আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Ammajan School-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নবম দশম শ্রেণীর তিন দশমিক একের তিন নম্বর অঙ্কটা করে দেখাবো ইনশাল্লাহ, আপনারা বুঝবেন। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অঙ্কটা আমরা শুরু করা যাক ইনশাল্লাহ। দেখেন এখানে বলা হচ্ছে যে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট হলে এ প্লাস বি এর মান কত, এটা আমরা এখন বের করব। আচ্ছা, তো প্রথমে আমরা করব দেওয়া আছে, হুম দেওয়া আছে দেওয়া আছে এ প্লাস বি সমান ফোর, এ বি সমান ষাট। বলতেছে এ প্লাস বি সমান কত। তো এটা আমরা একটা সূত্রের মাধ্যমে খুব ভালোভাবে সলভ করতে পারি। দেখো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে এটা সূত্র বের করে ফেলতে পারি। সূত্র হচ্ছে A plus B whole square সমান সমান, যেহেতু এখানে প্লাস আছে আমাদের মান নিতে হবে এ মাইনাস বি, তাহলে নিতে পারি A minus B whole square plus four A B. এখন যদি আমরা মান বসাই A minus B, A minus B মান হচ্ছে four square plus four A B, A B সমান সিক্সটি, এ বি সমান সিক্সটি। এখন আমরা এই চারের উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা পড়তে পারি চার চারা ষোলো প্লাস, এখন চার দিয়ে ষাটের গুণ করতে পারি, চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ। এখন আমরা দুইশো চল্লিশের সাথে ষোলো যোগ করব, তাহলে কত হয়? ইকুয়াল ছয় দিয়ে শূন্যরে যোগ করলে সিক্স, এক দিয়ে চার রে যোগ করলে পাঁচ, আর দুই একে দুই। এখন আমাদের মান বের করতে বলেছে এ প্লাস বি, কিন্তু এখানে আছে A plus B whole square. তাহলে আমরা এই পর্যন্ত আমরা নিতে পারি যে A plus B whole square বা এ প্লাস বি সমান স্কোয়ারটা সাইড চেঞ্জ করলে রুট ওভার হবে, রুট ওভার দুইশত ছাপ্পান্ন। দুইশো ছাপ্পান্নকে যদি আমরা রুট করি, দুইশো ছাপ্পান্নকে যদি আমরা রুট করি তাহলে কত হতে পারে? আমরা বর্গ করতে হবে দুইশো ছাপ্পান্ন। তাহলে অতএব এ প্লাস বি দুইশো ছাপ্পান্নকে রুট করলে হবে আপনার সিক্সটিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আবার শিক্ষিত বন্ধুরা একটু দেখেন আপনারা সবাই, বলছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট হলে এ প্লাস বি এর মান কত? আমরা অঙ্কটা দেব যে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান ষাট, এ প্লাস বি এর মান কত, এটাই বের করব। তা আমরা সূত্রের মাধ্যমে করতে পারি যে A plus B whole square সমান A minus B whole square plus four A B সূত্র দিয়ে। দেখো আবার দেখো এ মাইনাস বি সমান কত, এ মাইনাস বি সমান চার, চার বসালাম, চারের উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস প্লাস ফোর ফোর বসালাম, এ বি সমান ষাট, ষাট বসালাম, চারের উপরে স্কোয়ার আছে চার চারা ষোলো, চার চারা কত ষোলো। আচ্ছা আবার চার চার বসালাম, আর চার দিয়ে এটা গুণ করলে হবে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশের সাথে ষোলো যোগ করবো কত হয় দুইশো ছাপ্পান্ন। এবার দেখো আমাদের মান বের করতে হচ্ছে এ প্লাস বি করতে বলেছে, কিন্তু এখন আছে কি, আমরা এখানে নিয়েছি সূত্র করার জন্য স্কোয়ার নিয়েছিলাম, তাহলে স্কোয়ারটা ওই সাইডে যদি দিয়ে দিই তাহলে রুট ওভার হয়েছে। এবার এ প্লাস বি সমান যদি রুট করি দুইশো ছাপ্পান্নকে সিক্সটিন হয়, এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা অঙ্কটা বুঝেছেন, যদি না বোঝেন কমেন্ট বক্সে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে সলভ করতে পারবো। তো এইভাবে আমরা ধারাবাহিকভাবে নবম দশম শ্রেণীর অঙ্কগুলা ক্রমান্বয়ে শেষ করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা যদি আপনারা বুঝে থাকেন তো অবশ্যই আমাদের নিজের কাছেও ভালো লাগবে। আর আপনারা জানেন এই স্কুলটির নাম আছে Ammajan School, এটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।